আমি আছি ভেলুর তামিলনাড়ুতে। এখানে সিএমসি হসপিটালে চিকিৎসার জন্য এসেছি। আপনারা যারা এখানে সিএমসিতে ট্রিটমেন্ট হওয়ার জন্য আসবেন তাদের নিয়ে আমার প্রত্যেকটা দিন প্রতিবেদন, এখানে কি কি সমস্যা ফেস করতে হয় আর কতটা ভালো চিকিৎসা পাওয়া যায় সেই নানান কথা নিয়ে থাকি। আপনারা জানেন যে আজকে রবিবার, সেই কারণে ফুল ভারতবর্ষে ছুটির দিন, সেই কারণে আজকে সমস্ত ছুটি। আপনার হসপিটাল, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান অনেকটাই ছুটি। আজকে ভারতে একদমই লোক নেই। আপনাদের দেখাচ্ছি, এই দেখেন রাস্তা। আমি আছি এখন আমার বাসার ছাদের উপরে। আর এখানে <clears throat> ভারতবর্ষ তামিলনাড়ু যে ভেলুর, সেটা চারদিক দিয়ে পাহাড় আর পাহাড়, মাঝখানে এই তামিলনাড়ু শহরটা। দেখুন, এখন আছি আমার বাসার ছাদের উপরে। এই দেখুন, আমার বাসার ছাদ থেকে আপনাদের ভিডিও দেখাচ্ছি। একদম এই মানুষজন কম, মানুষজন নেই বললেই চলে। আজ রবিবার হওয়ার কারণে বন্ধ, অফিস, বিভিন্ন প্রতিষ্ঠান বন্ধ আছে, সেই কারণে আপনাদের দেখাচ্ছি আমি। দেখুন, চায়ের ওদিক দিয়ে পাহাড় আর পাহাড়। এটা ভেলুর সিএমসি হসপিটালের সামনে। এখানে এক থেকে তিন হাজার হোটেল আছে। বিভিন্ন বাংলাদেশ থেকে ও পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন জায়গায় থেকে লোকজন এসে এখানে ডাক্তার দেখায়। দেখুন।